মক্কার তরুণ ছাগল পালতো মুশরিকের বিশ্বনবী আর আবু বকর রাদিয়াল্লাহু একবার গেলেন যে দেখে এই এই তরুণ দাঁড়ায় আছে বিশ্বনবী বললেন আমি খুব ক্ষুধার্ত তোমার কাছে কি দুধ আছে ছাগলের আব্দুল মাসুদ বলে আছে ওয়ালাকিন আনা মুতমান যে দুধ আছে এটা আমানত আমি দিতে পারবো না বিশ্বনবী এটা শুনেই তারে টার্গেট করে ফেলল আনা মুতমান দুধ আছে এটা আমার মালিকের আমি তো দরদ দেখাই আমার মালিকের দুধ আপনি পথিক আপনারে দিতে পারি না। বিশ্বনবী টার্গেট করে ফেলছেন আমার কাজে হবে। ঠিক আছে দুধ দিও না কিন্তু এমন ছাগি আছে কিনা যেই ছাগির সাথে কোন ছাগলের মিলন হয় নাই তার ওলানে দুধও আসে নাই বাচ্চাও নাই এরকম ছাগির থেকে যদি আমি দুধ খাই তাহলে তো সমস্যা নাই বলতেছে এরকম ছাগির থেকে দুধ খাইলে সমস্যা নাই কারণ এরকম ওলান থেকে দুধ আসবেও না বলেছে ঠিক আছে এরকম একটা ছাগি নিয়ে আস। নিয়ে আসা হলো বিশ্বনবী বিসমিল্লাহ বলে ওই ছাগির ওলানে হাত দিলেন। হাত দিতে দেরি পুরো ওলানটা দুধে ভরে যেতে দেরি হয় না। সুবহানাল্লাহ। বিশ্বনবীর আউবকরাতুল্লাহ তাআলাহ। দহন করে পেট ভরে খেলেন। এই দৃশ্য আব্দুল ইবনে মাসুদের হৃদয়ে দাগ কাটলো। এই মুজিজা দেখে তিনি বললেন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।